Hello friends, welcome back to my channel Sonamoni kitchen. এখানে আমি নিয়েছি 600 গ্রাম দেশি মুরগির মাংস। আজ বানাবো আলু দিয়ে দেশি মুরগির ঝোল। মাংস ধুয়ে এখানে নুন হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে রেখে দেব 10 মিনিট পর্যন্ত। এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি। কড়াই চাপিয়ে আলুগুলো ভেজে নেব। কড়াই দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব কম পরিমাণে হলুদ গুঁড়ো। আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। এখন গ্রেট করে নেব পেঁয়াজ। পেঁয়াজ কেটে দেওয়ার থেকে গ্রেট করে নেওয়া ভালো, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজ গলে যায়। কড়াই চাপিয়ে দেব। পেঁয়াজ গ্রেট করা হয়ে গেছে, ভেজে নেব। পরিমাণ মতো চিনি দিয়ে দেব। রান্নার আগে চিনি দেব। গ্রেট করে রাখা পেঁয়াজ ভেজে নেব। দুটো তেজপাতা ভাজা হয়ে যাক, ততক্ষণে আমি মশলা করে নেব। এখানে নিয়েছি কিছুটা পরিমাণ আদা, রসুন, কম পরিমাণে লং, এলাচ, দারচিনি সব একসাথে পেস্ট করে নেব। এখানে নিয়েছি লঙ্কা, টমেটো কুচো করে নেব। পেস্ট করা হয়ে গেছে। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন পেস্ট করে রাখা মশলা দিয়ে দেব।
কুচি করে রেখেছিলাম টমেটো দিয়ে দেব। একসাথে ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেব কম পরিমাণে হলুদ গুঁড়ো, আগে মাখানো ছিল মাংসর সাথে, কম করেই দেব। কম পরিমাণে জিরে, লবণ, একসাথে ভালো করে মিশিয়ে নেব। কম পরিমাণে জল। এখন দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। দেশি মুরগিতে গোলমরিচ গুঁড়ো না দিলে কি হয়? লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা, কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি মির্চ, জল। মশলা ভালো করে ভেজে নেব। উপর থেকে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। নুন হলুদ মাখানো মাংস দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন ভেজে রাখা আলু দিয়ে দেব। আবারও ভালো করে কষিয়ে নেব 5 মিনিট পর্যন্ত। মাংস থেকে কত জল বেরিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে ভেজে নেব। এখন দিয়ে দেব জল। জল ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব এখন 10 মিনিট পর্যন্ত। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নেব। মাংস আলু সেদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে দেব। ব্যাস রেডি আমার আলু দিয়ে দেশি মাংসের দেশি মুরগির ঝোল। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.